কত সুন্দর সুন্দর শাড়ি, এটা সব থেকে সুন্দর, কি সুন্দর রং এটার। আমি আমি এটা পরবো, কি করে পরে? কাউকে বলে পরিয়ে দিতে? হ্যাঁ না, সবাই শুধু আমাকে বকে। আমি আমার শাড়ি পরানোর কথা বলে সব আমাকে আরো বকবে। আমি নিজেই পরবো। কি করে পরে? তাহলে কি করে পরে? পাচ্ছি না তো।
আরে পাখি, তুমি এখানে বসে আছো? তখন মার কাছে তো তুমি কিছু খেলে না, নুডলস তোমার পছন্দ হয়নি, তাই তোমার ফেভারিট চকলেট অ্যান্ড মিল্কশেক। দেখো পাখি, বেশিক্ষণ না খেয়ে থাকলে তো শরীর খারাপ করবে, তাই না? আর তাছাড়া এইগুলোই তো তুমি বললে যে তোমার চাই।
আমি খাবো না,
কেন পাখি?
আমি বললাম তো আমি খাবো না। ওই কাকিমাটা আমায় বকলো কেন?
কাকিমা? না, হুজ the কাকিমা?
আর ওই কাকিমাটা, ঝগড়ুটি কাকিমাটা আমাকে বকলো। আমি ওই তাড়া করলাম না।
ও, সেই কাকিমাটা। ও, ও তোমাকে বকেছে? দেখো পাখি, এমনি এমনি তো নিশ্চয়ই বকেনি, তুমি ডেফিনেটলি কিছু একটা করেছো।
আমি সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি, সত্যি।
রিয়েলি? কিচ্ছু করোনি? তাহলে তো ভেরি ব্যাড। ও তোমাকে বকে তো একদম ঠিক করেনি। তাছাড়া ও তোমার বোন পাখি, I mean ছোট বোন। And apart from that পাখি, এটা তো তোমার শ্বশুর বাড়ি, সো একটু বকাবকি তো হতেই পারে। Now what পাখি, what's what's so funny? তুমি হাসছো কেন?
কি বললে? শ্বশুর বাড়ি মানে কি?
ও, তো তুমি শ্বশুর বাড়ির মানেটা বুঝতে পারোনি, তাই তো পাখি? হ্যাঁ।